উপস্থিতি। সিরাত সম্মেলনের এই পর্যায়ে সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন মারকাজুল ইসলামী ঢাকার সম্মানিত শাইখুল হাদিস হযরত মাওলানা মুফতি জাকির হুসাইন হাফিজাহুল্লাহ। বক্তব্য নিয়ে আসছেন মারকাজুল ইসলামী ঢাকার সম্মানিত শাইখুল হাদিস মুফতি জাকির হুসাইন হাফিজাহুল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের মাগফিরাত, আহতদের সুস্থতা কামনায় দোয়া ও সিরাত সম্মেলন। সম্মেলনের সম্মানিত সভাপতি, আমন্ত্রিত হাজরাত ওলামায়ে কেরাম, উপস্থিত ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আল্লাহ তাআলা আমাদেরকে এমন এক পরিস্থিতিতে একত্রিত করে দিয়েছেন, কয়েক মাস আগেও এই ধরনের দিনই সম্মেলন করা আমাদের জন্য বড় কঠিন ছিল, কি বলেন, ঠিক না বেঠিক? আজকে আল্লাহ তাআলা যেই কাজটা অনেক শক্তিধর সংগঠন দ্বারা সম্ভব হয়নি, আমাদের দেশের তরুণ সমাজ, ছাত্র জনতার আন্দোলন, দীর্ঘ সতেরো বছরের ওলামায়ে কেরামের নির্যাতন ও নিষ্পেষণের কান্না, তাদের জেল জুলুম নির্যাতন নিপীড়নের আহাজারি, বহু মানুষের বুক খালি করার আর্তনাদ, আত্মব্যথা, সব মিলিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে আমাদেরকে বিশাল এক স্বাধীনতা দান করেছেন, এই জন্য শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ। যে সমস্ত ছাত্র ভাইয়েরা আন্দোলন করে শহীদ হয়েছেন, আমরা তাদের জন্য দোয়া করব, মাগফিরাত কামনা করব। যারা আহত আছে তাদের জন্য অসুস্থতার দোয়া করব। পাশাপাশি আমাদের বর্তমান পরিস্থিতিতে আমাদেরকে যে শিক্ষা নিয়ে সামনে বাড়তে হবে, সেই শিক্ষা হলো আল্লাহ তাআলা দুনিয়াব্যাপী ইসলামের এক গণজাগরণ সৃষ্টি করে দিয়েছেন, যেই জাগরণের কেন্দ্রস্থল আমরা সেই আফগানিস্তানের মধ্যে দেখতে পাই, যেই রাশিয়া দুনিয়ার সুপার পাওয়ার আমেরিকার পতন ঘটেছে যেই শক্তির মাধ্যমে, যেখানে শান্তির বাতাস বইতে আরম্ভ করেছে, যেখানে মানুষের ফলের বাগানে ফল যেভাবে ফলন আরম্ভ হয়েছে, যেখানে মানুষের জন্য মাটির নিচের সম্পদ ভেসে ভেসে উঠেছে, ওই তাগুতকে বিতাড়নের মাধ্যমে আল্লাহ তাআলা নেয়ামতের ধারা সেই আফগানিস্তানের জমিনে খুলে দিয়েছে। বলি আলহামদুলিল্লাহ। আজকে আল্লাহ রসুল বলেছেন, আল-ইয়াদুল উলিয়া খায়রুম মিনাল ইয়াদিস সুফলা, দেওয়ার হাতের নেওয়ার হাতের তুলনায় দেওয়ার হাত ভালো। আজকে আফগানিস্তানে দেখছি আমরা ভিক্ষা বৃত্তি বন্ধ করে সেখানে তাদের জন্য নাম লিস্টি করে মাসিক ভাতার ব্যবস্থা করা হয়েছে, অর্থাৎ ভিক্ষা বৃত্তি তুলে দিচ্ছেন। এই জন্য এই দেশের যারা দরিদ্র শ্রেণীর মানুষ আছে তাদের উচিত ইসলামী খেলাফা, ইসলামী বিপ্লবের জন্য অগাধ মেহনত করা, যে মেহনতের মাধ্যমে এদেশ থেকে দরিদ্রতা নির্মূল হবে, ভিক্ষা বৃত্তি নির্মূল হবে। এদেশে যারা ভিন্ন ধর্মী লোক আছে তাদের উচিত ইসলামের শিক্ষার প্রতি লক্ষ্য করা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের তেইশ বছরে কোথাও এমন ইতিহাস নেই যে রসুল পক্ষপাতমূলক কোন আচরণ করেছেন, বরং কোন জমির বিষয় নিয়ে সাহাবী আসছে, মুনাফিক সাহাবী রসুলের দরবারে আসতে চায় না। ইহুদির বিশ্বাস রসুলের দরবারে গেলে আমি সঠিক বিচার পাবো। শেষ পর্যন্ত রসুলের কাছে আসছে, রসুল বিচার কার পক্ষে করেছে? ইহুদির পক্ষে করেছে, ওই মুনাফিক মুসলমানের পক্ষে করে নেই। এই লোক হযরত ওমরের কাছে আবার গেছে সানি বিচার করার জন্য। ওমর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করছে ইহুদিকে, ঘটনা কি? ইহুদি বললেন যে মুহাম্মদ এই বিষয়ে এই ফয়সালা করেছেন, এখন এই লোক আবার নিয়ে আসছে এখানে। রসুল বলেন, ওমর বললেন ঘটনা কি সত্য? সে বলল হ্যাঁ সত্য। ও রাসূলুল্লাহ বিষয়টা ভালো করে বুঝে নেই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতর থেকে তরবারি নিয়ে এনে আর গর্দান উড়িয়ে দিয়ে বলছে, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিচারকে মানবে না, তার বিচার এমন হওয়া চাই। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, হিন্দু বিধর্মীদের জন্য ইসলামী খেলাফা এক নিরাপদ অঞ্চল, নিরাপদ ব্যবস্থাপনা। এদেশে ইসলামী হুকুমতের জন্য একদল নির্ভীক সৈনিক প্রয়োজন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেমন ধাক্কা দিয়ে সেই ভারতের মোদী সরকারের পোষ্যপুত্র তাগুতকে যেভাবে বিতাড়িত করেছে, আগামী দিনে আমাদের দেশে যত ধরনের তাগুত আসবে তাদেরকে নির্মূল করে ইসলামী হুকুমা প্রতিষ্ঠা করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে ইনশাআল্লাহ। রাজি আছেন সবাই? ভাইয়েরা আমার, আমি জামাত ইসলাম বুঝি না, সুন্নি জামাত বুঝি না, বেদাতি বুঝি না, কোনো মতবাদ বুঝি না। ইসলামের স্বার্থে দল বল নির্বিশেষে সমস্ত জাতির ঐক্যবদ্ধতা কামনা করছি। আজকে ইখতিলাফ এটা মিটে যাবে না, ইখতিলাফ থেকেই যাবে। কোত্থেকে আপনি ইখতিলাফ নির্মূল করবেন? মসলক যার যার, ইসলাম সবার। সবাই বলে মসলক যার যার, ইসলাম সবার। আবার বলে মসলক যার যার, ইসলাম সবার। ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, আল্লাহর কোরআনের দাওয়াতকে সামনে রেখে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে ঐক্যবদ্ধ হই আগামী দিন ইসলামী খেলাফতের স্বপ্ন দেখার জন্য আপ্রাণ চেষ্টা করে, দোয়া করি এবং এই ময়দানে যারা কাজ করে তাদেরকে সহযোগিতা করে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী উপস্থিতি, আমাদের কাঙ্ক্ষিত মেহমানগণ, শায়েখগণ অল্প কিছুক্ষণের মধ্যে হাজীগঞ্জে প্রবেশ করবেন ইনশাআল্লাহ। সিরাত সম্মেলনের এই পর্যায়ে সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন জামিয়া ইসলামিয়া কচুয়ার সম্মানিত মুহতামিম, কচুয়া উপজেলা হেফাজতে ইসলামের সংগ্রামী সভাপতি হযরত মাওলানা আবু হানিফ সাহেব হাফিজাহুল্লাহ। বক্তব্য নিয়ে আসছেন কচুয়া উপজেলা হেফাজতে ইসলামের সম্মানিত সভাপতি হযরত মাওলানা আবু হানিফ হাফিজাহুল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. صدق الله العظيم.
সম্মানিত সভাপতি ও আমন্ত্রিত ওলামায়ে কেরাম, আজকের এই সমাবেশ যারা উদ্যোগ নিচ্ছেন বৈষম্য ছাত্র বিরোধী ছাত্র জনতার আন্দোলনের শহীদদের মাগফিরাত, আহতদের সুস্থতার কামনায় দোয়া, সিরাত সম্মেলন উপলক্ষে আল্লাহ পাক এই উন্মুক্ত পরিবেশ আমাদেরকে এই ডাক দেওয়া সহজ করে দিচ্ছেন, কাজ করার ব্যবস্থা করে দিচ্ছেন, ঠিক কিনা? এখন কতদিন ওলামায়ে কেরাম নির্যাতিত ছিল, কত ওলামায়ে কেরাম জেলে হত্যা হয়েছে, কত রক্ত প্রবাহিত হয়েছে ওলামায়ে কেরামের, কত ছাত্রদের, কত নিরীহ জনগণের, কত অসহায় মানুষের রক্ত ক্ষরণ হয়েছে বাংলার জমিনে, ঠিক কিনা বলে? এই ছাত্র আন্দোলন দিয়া আল্লাহ তাআলা করছেন এই অবস্থা। এখন যদি আমরা বসে থাকি চুপচাপ, তাহলে আমাদের সামনে আরো মুসিবত অপেক্ষা করতেছে, ঠিক কিনা? এই জন্য আমাদের এখান থেকে সিদ্ধান্ত নিতে হবে, থানায় থানায়, ইউনিয়ন ইউনিয়ন, মহল্লা মহল্লায় গণজাগরণ তৈরি করা এবং যুব সমাজকে ইমান আমলের সাথে সম্পৃক্ত করা, নবীর সুন্নতের সাথে, নবীর এই দ্বীন হাদিসের সাথে সম্পৃক্ত কায়েম করা, ঠিক কিনা? কিন্তু শয়তানের মেহনত বন্ধ আছে? হ্যাঁ কি ভাই সবাই বলেন না কেন? আজকে বিজাতি যেটা ইসলামের দুশ্মন, তারা মিলিয়ন ডেলিয়ন ডলার খরচ করে ইসলামের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে, কলমার বিরুদ্ধে, ওলামাদের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত, আর আমরা খাই আর ঘুমাই। কি ভাই ঠিক কিনা বলেন? এই সময় ইমানের দাবি কি আমাদের? আল্লাহর রসুল যাকে এরকম আল্লাহ তাআলার হাবিব, যে শরীরে মাছি মুসা সৌদ্রের তাপ পর্যন্ত আল্লাহ হারাম করে দিয়েছেন, ওই শরীর থেকে রক্ত এই দ্বীনের জন্য প্রবাহিত করছে। তাহলে আমরা কি রক্ত দেওয়ার জন্য সবাই তৈয়ার? এখন থেকে আমরা মহল্লায় মহল্লায় কাজ করব, আমার মহল্লায় যেন কোনো বেনামাজি না থাকে। যতক্ষণ পর্যন্ত ইমান আমলের পরিবেশ কায়েম না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে খেলাফতের আশা করা যায় না। এই জন্য খেলাফত আমরা কি সবাই চাই? সবাই হাত উঠে আল্লাহকে দেখায় আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে নবীর সৈনিক হইয়া জমিনে চলার তৌফিক দান করেন। এই নবীর দ্বীনের সৈনিক হইয়া আমরা যেন সংঘবদ্ধভাবে থাইকা সকল মত, সকল সমস্যা, সকল এগুলিকে দূর রেখে কলমার ভিত্তিতে, কোরআন আর সুন্নাহর ভিত্তিতে আমরা এক হইয়া কোরআন সুন্নাহর আইনকে বাস্তবায়নের লক্ষ্যে আমরা কাজ করব, করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। আসলে আমি শারীরিক খুব অসুস্থ, তারপরও আপনারা স্মরণ করছেন। আমি বলি যে আমার শরীরের থেকে দ্বীনের দাম অনেক বেশি, মাদ্রাসার দাম অনেক বেশি, এই সমস্ত আন্দোলনের দাম অনেক বেশি, ঠিক কিনা ভাই? এই জন্য আমরা চুপচাপ বসে থাকবো না। আসলে কলমাওয়ালা ওলামায়ে কেরামের পিছনে থাকবো। কার পিছনে? ওলামায়ে কেরামের পিছনে। আমরা উলাম ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে আমরা কাজ করব, করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সকল মত পরিহার করে নবীর আদর্শকে বাস্তবায়ন করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফি হায়াতিকি ইয়া শাইখ। প্রিয় উপস্থিতি, সিরাত সম্মেলনের এই পর্যায়ে আরো একটি ইমান জাগানিয়া সঙ্গীত নিয়ে মঞ্চে আসছেন জনপ্রিয় নাশিদ শিল্পী মুশফিক বিন জামাল।
বেশি জোরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। শুরু করছি আরেকটি উর্দু জিহাদি তারানা। वो संग गिरा जो हायल है, रास्ते से हटा कर दम लेंगे हम। राह वफा के रहरू है, मंजिल ही पे जाकर दम लेंगे। ये बात आया है दुनिया पर, हम फूल भी है तलवार भी है। ये बात आया है दुनिया पर, हम फूल भी है तलवार भी है। या बज़्म में जहां महकाएंगे, या खून में नहा कर दम लेंगे हम। राह वफा के रहरू है, मंजिल ही पे जाकर दम लेंगे। अरबाब हुकूमत से कह दो, ये अज़म किया है हम सब ने।
अरबाब हुकूमत से कह दो ये अज़म किया है हम सब ने, जो हक के मुकाबिल आएगा हम उसको मिटा कर दम लेंगे। हम राह वफा के रहरू हैं, मंजिल ही पे जाकर दम लेंगे। जिस खून शहीदा से अब तक गुल रंग हुई है ये ज़मीं, जिस खून शहीदा से अब तक गुल रंग हुई है ये ज़मीं, उस खून के कतरे कतरे से तूफान उठा कर दम लेंगे हम। राह वफा के रहरू हैं, मंजिल ही पे जाकर दम लेंगे। वो संग गिरा जो हायल है, रास्ते से हटा कर दम लेंगे हम। राह वफा के रहरू हैं, मंजिल ही पे जाकर दम लेंगे।
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। সম্মানিত উপস্থিতি, সময় সংক্ষিপ্ত, আমন্ত্রিত মেহমান অনেক বেশি। আমাদের শায়েখরা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, একজন একজন করে সকলেই মঞ্চে আসবেন। আমরা সকলেই অপেক্ষা করব তো শায়েখদের জন্য ইনশাআল্লাহ। এ পর্যায়ে সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন হাকিকতে ইসলাম বাংলাদেশের সম্মানিত সভাপতি মুফতি আজিজুল হক শেখ সাদি হাফিজাহুল্লাহ। বক্তব্য নিয়ে আসছেন মুফতি আজিজুল হক শেখ সাদি হাফিজাহুল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وقال تعالى: محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم.
وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. तौहीद की अमानत सीनों में है हमारा, आसान नहीं मिटाना नाम निशा हमारा। সম্মানিত উপস্থিতি, একেবারে সংক্ষিপ্ত সময় নিয়ে আমি আপনাদের কাছে উপস্থিত হয়েছি। গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে, আমি দু একটি কথা আপনাদের সামনে বলবো, মুজাকারা করব। খুব গুরুত্বপূর্ণ কথা। হয়তো নিজেকে কাফের, মুশরিক অথবা মুসলিম অথবা মুনাফিক, এই তিন তবকার এক তবকার মধ্যে রাখতে হবে। এই পিচ্ছিল মুনাফিকে ভরা পিচ্ছিল জনপদ হলো এটা। আপনারা কি মনে করেন এই মুহূর্তে যদি আমাদের চতুর্দিক থেকে দশটা মিনিট গোলাগুলি চলে, কয়জন টিকে থাকবেন এই জায়গায়? কথা বলেন, কয়জন টিকে থাকবেন? গরম যখন দেওয়া হয় তখন তো নারায়ে তাকবীর লাগে যেন ভারত একটু পরে দখল হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এই জন্য মুনাফিক খুব মারাত্মক ব্যাপার। এই bangladesh এর অলিতে গলিতে, জনপদে, ঘরে ঘরে মুনাফিক ভরপুর, ঠিক কিনা বলেন? মুনাফিক খুব মারাত্মক মাসআলা। আমি ইসলামের যত শাখা আছে সমস্ত শাখাকে আমি স্বীকৃতি দিয়েছি, কোনো শাখার ব্যাপারে আমার কোনো আপত্তি নেই। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, ইসলামের যত বিধান আছে সমস্ত বিধানগুলি আমি মেনে নিয়েছি। কিন্তু আমার বাংলার মুসলমানদের কাছে একটা প্রশ্ন, কিন্তু যখন কোরআনে আছে, হাদিসে আছে, জিহাদের কথা আলোচনা করা হয়, তাহলে তোমার চেহারা কালো হয়ে যায় কেন? আমার কিচ্ছু বুঝে আসে না। জিহাদ কাউকে করতে হবে না, তোমাকে অস্ত্র নিয়ে নামতে হবে না। কোরআনে নামাজের কথা আছে, দাওয়াতের কথা আছে, তাবলীগের কথা আছে, তালিমের কথা আছে, তাজকিয়ার কথা আছে, জিহাদের কথা আছে। আছে না নেই? জিহাদের কথাটা শুনলে পেঁচায়া ঘুরাইয়া ফিরাইয়া চেহারাটা কালো হয়ে যায় কেন? হয় কি হয় না? এই জন্য আমার ভাইরা, আমি আপনাকে বলছি, আপনি কি মুসলমান না আপনি কাফের না আপনি মুনাফিক? আপনি নিজেকে প্রশ্ন করে দেখুন।
নেফাকে ভরা বিচ্ছিন্ন জনপদ। আমি আলোচনা লম্বা করতে চাই না। পিছনে যে আন্দোলনটা bangladesh এ হয়েছে, আধা ঘন্টা আগেও বোঝা যায় নাই আন্দোলন সফল হবে কি হবে না। বোঝা গেছে? বোঝা গেছে? ভালো ভালো বিজ্ঞ লোকেরা বুঝতে পারে নাই, আপনি কোত্থেকে বুঝবেন? তিনি যে bangladesh এ থেকে প্লেনে করে চলে যাবেন আধা ঘন্টা আগেও বোঝা যায় নাই। এজন্য রাজনীতিবিদ যারা আছেন তারা বলেন, আন্দোলনে কখন দানা বাঁধে এটা কখনো বলা যায় না। আন্দোলন একটা প্রক্রিয়া, চলমান আন্দোলন, কখন যে এটা দানা বাঁধবে এটা বলা যাবে না। আমি ভারত মশাইকে বলতে চাই, ভারতকে বলতে চাই, আপনি আমার পরামর্শটা শোনেন। আপনি কাশ্মীরে আগুন লাগিয়েছেন, আপনি গুজরাটে আগুন লাগিয়েছেন, কাশ্মীর, গুজরাট, আপনি বাবরি মসজিদে আগুন লাগিয়েছেন। bangladesh এ যতগুলি হত্যাকাণ্ড হয়েছে প্রত্যেকটা হত্যাকাণ্ডের সাথে আপনি জড়িত। একটা কথা বলে দিতে চাই, চতুর্দিকে ভারত, বাংলার তৌহিদি জনতা একবার যদি ঢুকে পড়ে তখন আর বাঁচার উপায় থাকবে না। কাশ্মীর, গুজরাট, বাবরি মসজিদ মুসলমানরা আদায় করে ছাড়বে, ঠিক কিনা বলে? এজন্য ভারতকে বলছি সাবধান, আন্দোলন কখন দানা বাঁধে সেটা বলা যায় না। নীরব আছে, আজ হোক বা কাল হোক। আর যারা মুনাফেক আছেন, আমি আপনাদের কাছে বলছি, আপনি পারবেন না তো করবেন না, কিন্তু যারা জিহাদের কথা বলে খবরদার আপনি তাদের বিপক্ষে যাবেন না। জিহাদের কথা আপনি আমি বলছি না, এটা আল্লাহ বলছে, এটা আপনিও জানেন, এটা আমি বলছি না, এটা রসুল বলেছে, এটা আপনিও জানেন, রসুল করেছে, সাহাবায়ে কেরাম করেছে। আপনার কথাটা শুনতে চলে কেন, ঠিক কিনা বলে? এজন্য নিজেকে সিদ্ধান্ত নিতে হবে, আমি মুনাফেক না আমি কাফের, নাকি আমি একজন মুসলমান। আমরা মুসলমান হতে চাই কিনা বলেন? কারা কারা মুসলমান হতে চাই হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে তাকবীর। শেষ কথা বলছি, দুনিয়ার কেউ যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিধান পালন করার জন্য এগিয়ে না আসে, একটা কাফেলা দাঁড়িয়ে যাবে, একটা কাফেলা দাঁড়িয়ে যাবে। তাওহীদ কি আমানত सीनू में है हमारा, आसान ही मिटाना नामो निशा हमारा। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে সিরাত সম্মেলনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের এই হাজীগঞ্জ এলাকার মুরব্বী, ঐতিহ্যবাহী হাজীগঞ্জ বড় মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা মুফতি আব্দুর রউফ হাফিজাহুল্লাহ। বক্তব্য রাখবেন আজকের সিরাত সম্মেলনের সম্মানিত সভাপতি মুফতি আব্দুর রউফ হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।